আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। এই মাস রমাদান শিখি আল কোরআন, এই বিষয়কে সামনে নিয়ে আজকের এই অনলাইন প্রোগ্রাম এর সম্মানিত সভাপতি, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন দেশের থেকে আলোচিত মেহমান বৃন্দ আর দর্শক শ্রোতা আপনারা যারা সময় উপযোগী এই সেমিনারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআন এই মাস রমাদান শিখি আল কোরআন। কোরআন শেখার ব্যাপারে বলা হচ্ছে রমজানকে ব্যবহার করতে। রমজান এবং কোরআন দুটো জিনিস। রমজানের বিষয় তো কম বেশি আমরা সবাই ভালো জানি। সারা বছরের মধ্যে একটি মাস সবচেয়ে মূল্যবান, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস রমাদান মাস। যে রমাদান মাসের জন্য গোটা পৃথিবীর সকল মানুষ মুসলমান তারা অপেক্ষায় থাকে, কবে আসবে, কবে আসবে, কবে আসবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআ ইলা জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না মাজতুনিবাতিল কাবাইর আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ তার মধ্যবর্তী সময়ের জন্য কাফারা স্বরূপ, মাজতুনিবাতিল কাবায়ের, যতক্ষণ পর্যন্ত কবিরা গুনাহ পরিহার করতে পারবে। কবিরা গুনাহ যদি ছাড়তে পারে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ তার মধ্যবর্তী সময়ের জন্য কাফারা, মানে ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত এই সময়ের মধ্যে যে গুনাহ হবে, জোহরের নামাজের বদৌলতে আল্লাহ তাআলা সে গুনাহগুলো মাফ করে দেবেন। জোহর থেকে আসর পর্যন্ত যে গুনাহ হবে, আসরের নামাজের বদৌলতে আল্লাহ তাআলা সে গুনাহগুলো মাফ করে দেবেন।
আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময় যে গুনাহ হবে, মাগরিবের নামাজের বদৌলতে আল্লাহ তাআলা সে গুনাহগুলো মাফ করে দেবে। মাগরিব থেকে এশা পর্যন্ত যে গুনাহ হবে, এশা নামাজের বদৌলতে আল্লাহ তাআলা সে গুনাহগুলো মাফ করে দেবে। এশা থেকে নিয়ে ফজর পর্যন্ত যে গুনাহগুলো হবে, ফজরের নামাজের বদৌলতে আল্লাহ তাআলা সকল গুনাহগুলো মাফ করে দেবেন। মাজতুনিবাতিল কাবায়ের, যতক্ষণ পর্যন্ত কবিরা গুনাহ যদি বর্জন করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে মধ্যবর্তী সময়ের জন্য যে কাফফারা বলা হলো, এরপরেও যদি মানুষের গুনাহ থেকে থাকে, তাহলে জুমা নামাজের বদৌলতে বিগত এক সপ্তাহ, এক জুমা থেকে আরেক জুমা, এই মাঝখানের সময়ের সকল গুনাহগুলো জুমা নামাজের বদৌলতে আল্লাহ তাআলা মাফ করে দেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, এরপরেও যদি মানুষের গুনাহ থেকে থাকে, রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজান, দীর্ঘ এক বছরের সকল গুনাহ আল্লাহ তাআলা রমজান মাসের বদৌলতে মানুষের ক্ষমা করে দেন। মাজতুনিবাতিল কাবায়ের, যতক্ষণ পর্যন্ত কবিরা গুনাহ বাড়তে পারবে। কবিরা গুনাহ পরিহার করতে পারলে এই ইবাদত বন্দেগী দ্বারা, নামাজের দ্বারা, জুমার দ্বারা, রমজানের দ্বারা আল্লাহ তাআলা অন্যান্য সকল গুনাহ মাফ করে দেবেন, এতে কোনো সন্দেহ নেই। কেননা ইবাদতের দ্বারা, ভালো কাজের দ্বারা গুনাহ মাফ হয়। কোরআন মজিদে আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেক আমল মানুষের গুনাহগুলো দূর করে দেয়। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ইরতাকাবতা সাইয়্যাতান ফাফআল হাসানাতান তামহুহা, যখন তোমার থেকে কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে ভালো কাজ করো, সাথে সাথে একটা ভালো কাজ করো, তাহলে ভালো কাজটার বদৌলতে আল্লাহ তাআলা গুনাহটা মাফ করে দেবেন, কাফারা স্বরূপ গণ্য হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই রমজান মাস আগত, রমজান মাস এসে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের শেষ দিনে রমজানকে উপলক্ষ করে বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা দিছিলেন, খুতবা দিছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে জনমণ্ডলী, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারক, তোমাদের সামনে এসে গেছে একটা মহান মাস, মর্যাদাপূর্ণ মাস, ফিহে শাহরুন ফিহে লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, যে মাসের একটি রাত হাজার মাসের চেয়ে বেশি দামি, যে মাসের যারা সিয়ামহু ফরিদাতান, যার সে মাসের রোজাকে আল্লাহ ফরজ করেছেন, কিয়ামা তাতাওউআন, আর রাত্রের ইবাদত বন্দেগী, তারাবি নফল ইবাদত বন্দেগী আল্লাহ সুন্নাত ঘোষণা করেছেন। মান তাকাররা ফিহি, যে ব্যক্তি এই রমজান মাসে একটা ফরজ ইবাদত পালন করবে সেজন্য কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়া, সেজন্য রমজানের বাইরে 70টা ফরজ আদায় করলো, এই সওয়াব আল্লাহ তাআলা দান করবে। আর যে ব্যক্তি এই মাসে একটা নফল ইবাদত করবে, কাজ করবে, কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়া, অন্য মাসে একটা ফরজের সমান তার সওয়াব দেওয়া। অনেক লম্বা হাদিস, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত আছে। এই হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা রমজানের জরুরি করণীয় বিষয় আলোচনা করেছেন। আমার বলার উদ্দেশ্য হলো, রমজান মাস এসে গেছে, অতএব রমজান মাসের দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। রমজান মাসে কি কি করতে হবে এ কথা কোরআন হাদিসের মধ্যে ব্যাপকভাবে এসেছে, আর বিদগ্ধ আলোচক বৃন্দ সুন্দরভাবে বিষয়টি উপস্থাপন করেছে। এই রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, এই রমজান মাস যে মাসে কোরআন নাযিল করা হয়েছে, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন কেন নাযিল করা হয়েছে? হুদাল লিন-নাস, গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতকারী হিসাবে, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, হেদায়েতের বিভিন্ন উদাহরণ, বিভিন্ন যুক্তি, বিভিন্ন বর্ণনা এর মধ্যে সন্নিবেশিত আছে। ওয়াল ফুরকান, এবং হক এবং বাতিলের মধ্যে পার্থক্য, ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য এই কোরআনের মধ্যে এসেছে। অতএব রমজান মাস এর সম্মান কোরআনের কারণে, কোরআন নাযিল হয়েছে এই রমজান মাসে। অতএব কোরআনের বদৌলতে রমজানের সম্মান, সারা বছরে যত মানুষ যত গুনাহ করবে, রমজানের বদৌলতে আল্লাহ তাআলা সব মাফ করে দেবেন। আর বিশেষ করে কোরআন এর মাধ্যমে, কোরআন আল্লাহর কালাম, কোরআন সবচেয়ে সহজ উপায় ব্যবহার করার জন্য। আফদালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন, নফল ইবাদত বন্দেগীর মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। কেননা কোরআন তেলাওয়াতের দ্বারা আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন, সহজে অল্প পরিশ্রমে অনেক সওয়াব পাওয়া যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা, যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে তার একটি হাসানা দেওয়া হবে। ওয়াল হাসানা বিআশরি আমসালিহা, আর একটা হাসানা 10 গুণ বাড়িয়ে দেওয়া, তার তো 10টা সওয়াব নেকি হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম এটা একটা হরফ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আলিফ লাম মিম এটা একটা হরফ নয়, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, এটা আলাদা আলাদা হরফ, অতএব আলাদা আলাদা সওয়াব। রমজান মাসে মানুষ যা কিছু ইবাদত বন্দেগী করবে, প্রত্যেক ইবাদতের 70 গুণ সওয়াব বেশি করে দেওয়া হবে। অতএব একটা হরফ তেলাওয়াত করলে যে 10টা নেকি হয়, তা রমজানের কারণে 70 দিয়ে গুণ করলে কত হবে? 700 হয়ে যাবে। এরপরে সাধারণভাবে সারা বছরের হিসাব অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম, কুল্লু আমাল ইবনে আদম ইউযাআফ লাহু মিন 10 ইলা 700 দাফ। প্রত্যেক আদম সন্তানের আমল, প্রতিটি আমল, কুল্লু আমল, প্রত্যেক আমল, বনি আদমের প্রত্যেক আমল আল্লাহ তাআলা 10 থেকে 700 গুণ বাড়িয়ে দেয়। কমপক্ষে 10 তো হবেই, আর ঊর্ধ্বে 700। অতএব একটা আমলের কারণে, একটা সওয়াবের ব্যাপারে, হ্যাঁ, সারাটা বছর যে কোনো সময় যে কোনো ব্যাপারে 700 পর্যন্ত আল্লাহ দিতে পারেন। 10, আবার 70, আবার 700, এই সবগুলো গুণ করলে বহু একটা হরফের বদৌলতে অনেক সওয়াব মানুষ অর্জন করতে পারে। এটা রমজানের বদৌলতে আরো বেশি, রমজানের বদৌলতে আরো বেশি। যেহেতু কোরআন শিক্ষার জন্য আজকের এই প্রোগ্রাম আয়োজক বৃন্দ যে ব্যবস্থা করেছেন, খুব গঠনমূলক সুন্দর ব্যবস্থাপনার তারা আয়োজন করেছেন, যাতে করে মানুষ কোরআনের প্রতি আকৃষ্ট হয় কোরআন শিক্ষার ব্যাপারে। যেহেতু কোরআন শিক্ষা না করলে উপায় নেই, আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না। কোরআন শিক্ষা করলে মানুষ নিরাপদ থাকবে, কোরআন শিক্ষা করলে মানুষের ঈমান বৃদ্ধি পাবে, কোরআন শিক্ষা করলে মানুষের ঈমানের শক্তি বেড়ে যাবে। কোরআন নিজেই বলেছে যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষের ঈমান বৃদ্ধি পায়, শক্তি বেড়ে যায়। কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হবে, আর কোরআন যারা শুনবে, তেলাওয়াত শুনবে, এটা আরো উত্তম। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেননা তেলাওয়াতকারী যে তার মধ্যে গর্ব অহংকার রিয়া আসতে পারে, কিন্তু কোরআন তেলাওয়াত যে শ্রবণ করে তার মনের মধ্যে গর্ব অহংকার রিয়া আসতে পারে না। সেই জন্য তেলাওয়াত করা আলাদা সওয়াব, তেলাওয়াত শ্রবণ করা আলাদা সওয়াব। কোন কোন হাদিসে এসেছে তেলাওয়াত শ্রবণ করলেও প্রতি হরফে আল্লাহ তাআলা ওইভাবে সওয়াব দান করবেন। 10, 70, 700, এগুলো আপনি গুণ করেন, দেখবেন কত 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 অল্প পরিশ্রমে অনেক বেশি সওয়াব অর্জন করা যায়।
এই কোরআনের খেদমতে যারা থাকবে তারা সৌভাগ্যবান হবে। কোরআনের খেদমতে যারা থেকেছে কখনো তারা মাহরুম হয়নি, আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। যেহেতু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা বহু মানুষকে উন্নত মর্যাদাবান করে দেন আর অনেক মানুষকে নিচে নামিয়ে দেন। যারা কোরআনের সাথে সম্পৃক্ত থাকবে, যারা কোরআনের খেদমত করবে, যারা কোরআন শিক্ষা করবে, যারা কোরআন শেখার ব্যবস্থা করবে, এদেরকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে, সম্মান বাড়িয়ে দেবে। আর যারা কোরআনকে অবমাননা করবে, কোরআনকে বিশ্বাস করবে না, কোরআনের সাথে বেয়াদবি করবে, তারা নিচে পড়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহর কালাম সত্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম সত্য। গোটা পৃথিবী একদিকে চলে যেতে পারে, আল্লাহর কথা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনো লঙ্ঘন হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে কোরআনের সাথে যারা সম্পৃক্ত থাকবে, কোরআনের খেদমতে যারা জড়িত থাকবে, তারা আল্লাহ তাআলার মেহমান, তারা ফেরেশতাদের সমুদ্র আহলি, মাহাল মুকাররাবিন, আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতাদের সাথে তাদের তুলনা করা হয়েছে। অতএব কোরআন শেখার ব্যাপারে সবচেয়ে সহজ পদ্ধতি রমজান মাসে, কেননা রমজান মাসে অনেক সওয়াব হয়, অনেক গুনাহ মাফ হয়, আল্লাহর খাস রহমত নাজিল হয়, আল্লাহর খাস রহমত নাজিল হয়। যত বড় পাপী হোক না কেন, রমজান মাসের বদৌলতে আল্লাহ তাআলা সকল পাপ মাফ করে দেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা, যে ব্যক্তি রমজান মাস পেল আর তার গুনাহ মাফ করে নিতে পারল না, তার চেয়ে হতভাগা আর কেউ নেই। সুবহানাল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল আর গুনাহ মাফ করে নিতে পারলো না, তার চেয়ে হতভাগা আর কেউ নেই। তার মানে কি? রমজান মাস পেয়ে রমজানের হক যদি আদায় করে, ইবাদত বন্দিগি করে, কোরআনের সাথে সম্পর্ক রাখে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার সকল গুনাহগুলো মাফ করে দেবেন। ঠিক তদ্রূপ অন্য হাদিসের মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আরো বলেছেন, যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেল আর তাদের খেদমত করে সেবা করে জান্নাতে যেতে পারলো না, এর চেয়ে হতভাগা আর কেউ নেই। তার মানে বৃদ্ধ পিতামাতার সেবা করলে, বৃদ্ধ পিতামাতার খেদমত করলে, বৃদ্ধ পিতামাতার হক আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করলে আল্লাহ তাআলা জান্নাত দেবেন, এতে ওয়াদা করেছেন। যে ব্যক্তি মা বাপের খেদমত করে জান্নাত পেল না, দুজনকে অথবা একজনকে, বৃদ্ধ কেলাহুমা, দুজনকে অথবা একজনকে, মা বাবা যাকে পেল এদের খেদমত করে জান্নাতে যেতে পারলো না, মানে জান্নাত গ্যারান্টি মা বাপের খেদমত করলে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত দর্শক শ্রোতা, এগুলো আল্লাহ রসুল আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। এগুলো কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য আমাদেরকে নির্দেশ দান করেছে। তাই কোরআন তেলাওয়াত কোরআন পড়তে হবে, শিখতে হবে। রমজান মাসে সহজ। আমি প্রায় বলে থাকি যে যারা ইচ্ছা থাকলে উপায় হয়, যারা মনে পড়তে পারে না, অমুসলমান, যারা আরবি শব্দ উচ্চারণ করতে পারে না, হরফ উচ্চারণ করতে পারে না, তারা, আমি যখন সৌদি আরবে ছিলাম তখন দেখেছি অমুসলমান যারা চাকরি পাওয়ার লোভে আরবি যারা থাকলে সুবিধা, শেখার জন্য ওই শুরু করে, আরবি শেখার জন্য শুরু করে অনারব হিসাবে, 2-3 মাসের মধ্যে আরবি শিখে কথা বলতে শিখে ফেলে। অর্থাৎ অসম্ভব বলে কিছু নেই, অসম্ভব বলে কিছু নেই। কেউ যদি কোরআন শিখতে চায়, চেষ্টা করে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। আর এজন্য রমজান মাস সবচেয়ে সুবর্ণ সুযোগ, রমজান মাস সবচেয়ে সুবর্ণ সুযোগ। কেননা আল্লাহ তাআলার খাস রহমত নাজিল হয়, আল্লাহ তাআলা সব গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ তাআলা মানুষকে নিষ্পাপ ঘোষণা করেন, আল্লাহ তাআলা মানুষের জন্য সহজ করে দেন, বিশেষ করে কোরআনের জন্য। কোরআন আমাদের খেদমতের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কোরআন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পূর্বে আলোচক বৃন্দ এই বিষয়টি আলোচনা করেছেন, তবুও আমি আবার একটু বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে, অন্যকে শিক্ষা দেয়। অতএব এই হাদিসটি সবচেয়ে ভালো যে কোরআন নিজে শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এই হাদিসটির চারটি ভাগ আছে, এই হাদিসটির বিশ্লেষণের চারটি ভাগ আছে। একটা হলো কোরআন তেলাওয়াত শিক্ষা করে, নজরানা শিক্ষা করে, হরফ পড়া শিক্ষা করে, দেখে দেখে পড়া শিক্ষা করে, নয় তেলাওয়াত শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এই এক স্টাইলের আল্লাহ নবী বলেন এরা সবচেয়ে ভালো। এরপরে আর একটা স্তর যেটা, এই কোরআন বোঝা, তেলাওয়াতের সাথে সাথে অর্থ বোঝা, অর্থ যদি শিক্ষা করে এবং এই অর্থ যদি অন্যকে শিক্ষা দেয়, তাহলে আরো দাম বেড়ে গেল, আরো উপরে উঠে গেল।
একটা তেলাওয়াত আর একটা অর্থ, দুটো চলে গেল। 3 নম্বর হলো আমল, অর্থাৎ কোরআন যা তেলাওয়াত করলাম, এর অর্থ বুঝে যা বুঝলাম, এর মধ্যে যে নির্দেশ দেওয়া হয়েছে সেগুলো যদি আমল করে, নিজে আমল করে এবং অন্যকে আমলের জন্য উদ্বুদ্ধ করে, হ্যাঁ, তাহলে আরো ভালো। 3 নম্বর সম্মান আরো বেড়ে যাবে। 4 নম্বর হলো তেলাওয়াত হলো, অর্থ বুঝলাম, শেখালাম এবং আপনার আমল করলাম, নির্দেশ আল্লাহর হুকুম আহকাম যা কোরআনে বলা হয় সেগুলো আমল করলাম। চতুর্থ হলো মানুষকে দেয়া, প্রচার করা, নিজে দাওয়াত দিলাম, অন্যকে দাওয়াতের প্রতি উদ্বুদ্ধ করলাম। এই চারটে অংশ এখানে আছে। যারা এগুলো করবে তারা উপরে উঠবে, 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 উঠবে। সর্বনিম্ন হলো যারা কোরআন শিক্ষা দেবে, তেলাওয়াত শিক্ষা দেবে। তেলাওয়াত শিক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই। তেলাওয়াত শিক্ষা দিলে সৌভাগ্যবান হবে। যারা কোরআন শরীফ নাড়াচাড়া করে তাদের অন্তরে ইমানের নূর সৃষ্টি হয়। ছোট ছোট ছেলে মেয়েদের যদি কোরআন শিক্ষা দেয়া যায় তাহলে তারা কখনো বেঈমান হবে না, কখনো নাস্তিক হবে না, কখনো ইসলামের শত্রু হবে না। তারা কোরআনের নূর পাওয়ার কারণে, কোরআনের রঙ রঙিন হওয়ার কারণে, তাদের সিনার মধ্যে কোরআনের বরকত থাকার কারণে তারা কখনো পথভ্রষ্ট হবে না। সেই জন্য বলা হয় যে বর্তমান সময়ে কোরআন শিক্ষা করা, কোরআন শিক্ষা দেয়া, কোরআন শিক্ষার ব্যবস্থাপনা করা জেহাদের সওয়াব। সম্মানিত দর্শক শ্রোতা, এই রমজান মাসে কোরআন শিক্ষার জন্য যে ব্যবস্থা করা হয়েছে এটা সুবর্ণ সুযোগ। যাদের সম্ভব এই প্রোগ্রামের সাথে অংশগ্রহণ করা এবং যারা পড়তে পারে না চেষ্টা করা। কারণ শরিয়াতের বিধান হলো যারা কোরআন পড়তে পারে তারা তেলাওয়াত করবে, অধিক তেলাওয়াত করবে। যারা পড়তে পারে না তারা শিখবে, শেখার চেষ্টা করবে, অল্পতে শিখে ফেলবে, অবশ্যই শিখে ফেলবে, অবশ্যই এক মাসের মধ্যে কোরআন ভালোভাবে শিখতে পারবে। বহু বহু নজির আছে। যারা পড়তে পারে তারা পড়বে, যারা পড়তে পারে না তারা শেখার চেষ্টা করবে। কেননা রমজান মাস আল্লাহ তাআলার খাস রহমত। পরিবার পরিজনের মধ্যে রমজান মাসে অধিক তেলাওয়াতের জন্য উৎসাহিত করা, কম্পিটিশন করা, পুরস্কার ঘোষণা করা, ছেলে মেয়েরা পরিবার পরিজন তারা রমজান মাসে অধিক পরিমাণের জন্য কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ শেখে, কোরআন শরীফ শেখাবার ব্যবস্থা করে। হ্যাঁ, সৌদি আরবের রাষ্ট্রদূত, বাংলাদেশের প্রথম রাষ্ট্রদূত ৭৬ সালে ফুয়াদ আব্দুল হামিদ আল খতিব উনি এসেছিলেন এবং ছিলেন রাষ্ট্রদূত হিসাবে। আমি কিছুদিন ওনার দোভাষী ছিলাম।
কিছুদিন দূতাবাসেও কাজ করেছিলাম। উনি প্রায় বলতেন যে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দাও এবং কোরআনের মধ্যে যে ছোট ছোট ঘটনা আছে এই সব ঘটনাগুলো ধীরে ধীরে তাদের মধ্যে শুনে দাও, তাহলে তাদের মধ্যে জমে যাবে, মনের মধ্যে গেঁথে যাবে। তাই আমার কথা হলো কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে এবং অধিক পরিমাণে পড়ার ব্যবস্থা করতে হবে। আমি প্রায় বলে থাকি যে রমজান মাস অন্যান্য ইবাদতের তুলনায় কোরআন তেলাওয়াত সবচেয়ে গুরুত্বপূর্ণ। বড় বড় বুজুর্গ, সাহাবী, তাবি, তাবে তাবি, বড় বড় ইমাম, বড় বড় আলেম বুজুর্গ যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জীবনী চর্চা করলে দেখা যায় রমজান মাসে অন্যান্য প্রোগ্রাম শর্টকাট করে, রমজান মাসে অন্যান্য প্রোগ্রাম শর্টকাট করে শুধু কোরআন তেলাওয়াতের মধ্যে অধিক সময় ব্যয় করতেন এবং তেলাওয়াতের মধ্যে মশগুল থাকতেন। কেননা কোরআন এই তেলাওয়াত অল্প পরিশ্রমে অনেক সওয়াব অর্জন করা যায়। এ কোরআন রমজান মাস চলে গেলে আর এই সুযোগ থাকবে না, রমজান মাস চলে গেলে আর এই সুযোগ থাকবে না। সারা বছর মানুষ বেশি তেলাওয়াত করতে পারে না, ফলে রমজান মাসে অল্প পরিশ্রমে অনেক সওয়াব। তাই আজকের এই অনুষ্ঠান, এই কর্তৃপক্ষ যে প্রোগ্রাম করেছেন, এটা খুব সুবর্ণ সুযোগ এবং আমি সাধুবাদ জানাচ্ছি, আমি উৎসাহিত করছি। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করুন। দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে যারা যারা এখন যেহেতু অনলাইনে এগুলো শেখা যায়, পড়া যায়, প্রোগ্রাম সুন্দরভাবে চালু করা যায়, অতএব আপনারা এর সাথে মিলিত হন, কোরআন শেখার ব্যবস্থা করেন, মোটেই অবহেলা করবেন না। এই সুবর্ণ সুযোগ চলে যাবে, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। কেননা কোরআন মানুষের জন্য সুপারিশকারী। কবরে, হাসরে, পুলসিরাতে সব জায়গায় কোরআন মানুষের জন্য সুপারিশকারী। যারা কোরআন পড়বে, যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআনের সাথে গভীর সম্পর্ক রাখবে, কোরআন তাদের জন্য সুপারিশ করবে, কোরআন কথা বলবে। হাসরের মাঠে কোরআন মুখ খুলে কথা বলবে এবং আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ এরা আমার তেলাওয়াতের জন্য বহুত কষ্ট করেছে, ক্ষমা করে দাও। তাদের কোরআন এই সুপারিশ আল্লাহ কবুল করে নেবে। হাদিস শরীফ বুখারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সিয়াম ওয়াল কোরআন ইউশাফান, কোরআন এবং রমজান, রোজা এবং কোরআন মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবে। রোজা বলবে যে আল্লাহ আমার ভয়ে সারাদিন খাওয়া দাওয়া পরিহার করেছিল, ক্ষমা করে দাও। কোরআন বলবে আল্লাহ আমার পড়ার ব্যস্ততার কারণে রাত জেগে বিভিন্ন সময় পরিশ্রম করেছে, তাকে ক্ষমা করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদের দুজনের রোজা এবং কোরআন দুজনের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন, মঞ্জুর করবেন। অতএব কোরআনের সাথে গভীর সম্পর্ক সৃষ্টি করতে হবে। যে কোনো মানুষ, বহু অমুসলমান তারা কোরআন বোঝার জন্য চেষ্টা করেছে, বহু বহু মুসলমান তারা কোরআন বোঝার জন্য চেষ্টা করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে। বহু মুসলমান কোরআন বুঝতে যে মুসলমান হয়ে গেছে, সত্য তথ্য সংগ্রহের জন্য চেষ্টা করেছে, তাদের সামনে উদ্ভাসিত হয়ে গেছে। হ্যাঁ, বরিস মোকাইল, এমনি ভাবে আরো অনেকে যারা কোরআনের মধ্যে কি আছে জানতে চেষ্টা করেছে, সাথে সাথে ইমানের নূর তাদের অন্তরে ঢুকে গেছে, তারা ইসলাম গ্রহণ করেছে। কোরআন নাজিল হওয়ার 200-250 বছরের মধ্যে গোটা পৃথিবীতে সকল ভাষা ভাষায় তার অনুবাদ হয়ে গেছিল। কিন্তু দুর্ভাগ্য, আমরা বাংলা ভাষাভাষী, আমরা কোরআন শরীফ সব ভালোভাবে বুঝি না, পড়ার চেষ্টা করি না, কোরআন বোঝার চেষ্টা করি না। আগে কঠিন ছিল, আরবি, উর্দু, ফার্সি বিভিন্ন ভাষায় ছিল। এখন বাংলা ভাষায় প্রচুর কোরআন শরীফ পাওয়া যায়। অতএব কোরআন শরীফ পড়া, বোঝা, অর্থ জানার চেষ্টা করা এটা আমাদের জন্য অত্যন্ত সহজ। অতএব অবহেলা করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। দুনিয়ার জীবন অল্প সময়ের জন্য, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এখানে চিরদিন কেউ থাকবে না। অতএব আপনি যতটুকু করে যাবেন, ছেলে মেয়ের জন্য যতটুকু করে যাবেন, কোরআনের খেদমতের জন্য যতটুকু করে যাবেন, কোরআন পাঠের জন্য যতটুকু করে যাবেন, কোরআন যতটুকু তেলাওয়াত করবেন এবং তেলাওয়াতের পরিবেশ সৃষ্টি করার জন্য যতটুকু ত্যাগ স্বীকার করবেন, এটা আপনার নাজাতের ওসিলা হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আসুন, এই রমজান মাস কোরআনের মাস, এই মাস রমাজান শিখি আমরা আল কোরআন। অতএব এই রমজান মাসে আল কোরআন শেখার জন্য অংশগ্রহণ করলে রমজানের প্রথম রমজান কোরআন বোঝার মাস, এইভাবে স্লোগান দিয়ে দেওয়া হচ্ছে। অতএব আসুন আমরা আন্তরিকতার সাথে আল্লাহর রহমত পাওয়ার জন্য, দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য নয়, দুনিয়ার লোকের কাছে ভালো পাওয়ার সুনামের জন্য নয়, আল্লাহর নৈকট্য লাভের জন্য নীরবে কোরআন শেখার চেষ্টা করুন, কোরআন বোঝার চেষ্টা করুন, পরিবার পরিজন সবাইকে কোরআন পড়াবার শেখাবার ব্যবস্থা করুন। যদি আপনি না করেন, আল্লাহ তাআলার দরবারে আপনাকে কঠিন জবাব দিতে হবে। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, তিনি যেন এই উদ্যোগকে কবুল করেন এবং এই ভাইরা যারা প্রাণ চেষ্টা করে যাচ্ছে, কোরআনের কথা ছড়িয়ে দেওয়ার জন্য, কোরআন শিক্ষাকে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যেন তাদের তৌফিক দান করেন এবং চলার পথে সকল বাধা বিপত্তি দূর করেন। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন, আখিরাতের নাজাতের হিসাবে কবুল করেন। এই কথাগুলো বলে আমি আমার কথা শেষ করতে যাচ্ছি। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহ মাফ করেন, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করেন, আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ শাফা নসিব করেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে আল্লাহ নাজাত নসিব করেন, কবরে হাসরে পুলসিরাতে আল্লাহ তাদেরকে খাস রহমত নসিব করেন। এই কথাগুলো বলে শেষ করছি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।